রবিবাসরীয় প্রচারে ঝড় তুললেন উত্তর মালদা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি পুরাতন মালদার চৌরঙ্গি মোড়ে থেকে পায়ে হেঁটে পুরো এলাকায় ভোট প্রচার করেন। তার সঙ্গে ছিলেন তৃণমূল কংগ্রেসের একাধিক নেতাকর্মীরা।
আজকে পুরো শহরই অলমোস্ট আপনারা দেখতে পাবেন আমরা পায়ে হেঁটে ঘুরব। এছাড়া বিভিন্ন জায়গাতে বিভিন্ন মানুষের সাথে কথা বলবো, মানুষের সমস্যাগুলো দেখব, শুনবো। আগের সাংসদ কি কাজ করেছেন, মানুষ তো বলছেন সব জায়গায় কোনো কাজ করেননি। সুতরাং উনি যদি কাজ না করে থাকেন তাহলে ডেফিনেটলি মানুষের সাংসদের কাছে কি প্রত্যাশা থাকে সেটা অ্যাসেস করার বিষয় রয়েছে। আমরা সবসময় নম্র থাকি, আমরা বিশ্বাস করি যে মানুষের যে ওপিনিয়ন আছে সেটাকে মন দিয়ে শোনা উচিত, মানুষের কথা মন দিয়ে শোনা উচিত। আমরা বলার থেকে বেশি শুনবো। আমাদের যেটুকু বক্তব্য আছে, দিল্লি সরকারের বঞ্চনা, বাংলার প্রতি বঞ্চনা যেটা হচ্ছে সেটা আমরা ডেফিনেটলি আমাদের বক্তব্যের মধ্যে দিয়েই বলবো। এবং বাংলাকে যে কনস্ট্যান্ট লাঞ্ছনা করা হচ্ছে, আপনারা সকলেই জানেন যে বাংলার টাকা আটকে রাখা হয়েছে, সাধারণ মানুষ গর্জন করছেন, সেই জনগর্জন ডেফিনেটলি বাবুল মালদা দেখবে। তার সাথে একই সাথে বিনম্রভাবে আমরা মানুষের কথা শুনবো, মানুষের বক্তব্য শুনবো, মানুষের কাছাকাছি পৌঁছানোর চেষ্টা করবো। আজকে সারাদিন আমরা এই কাজটাই করব।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider. Unleash your wicked.